ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি উন্মোচন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছয়ই জুলাই উনিশশো এক সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন ভারতীয় ব্যারিস্টার, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, কর্মী, সমাজকর্মী এবং রাজ্য ভারতীয় সরকারের একজন মন্ত্রী ছিলেন, যিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প সরবরাহ মন্ত্রী, বর্তমানে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় নামে পরিচিত, তার মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে তিনি নেহেরু মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন উনিশশো একান্ন সালে। তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি দল ভারতীয় জনসংঘ দল প্রতিষ্ঠা করেন। ভারত কেশরী পশ্চিমবঙ্গের স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপনে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, গোপালনগর, খাদিয়ান মোড়ে কোলাঘাট এবং বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতিতে রাষ্ট্রীয়বাদী নেতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষয় মূর্তি উন্মোচন ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন বহু মূল্যবান বক্তব্যের মাধ্যমে। হিন্দু ঐক্যের ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সকালে বলেছি ভাই, আমরা কর্মসূচি নেব, উনার বাবা মা আহ্বান করেছেন, আমরা সবাই যাব, আপনিও আসুন নাগরিক হিসেবে, পতাকা থাকবেন।
সেদিনই অভয়ার অভয়া মঞ্চ অভয়ার মা বাবাকে নিয়ে কালীঘাট চলোয়ার ডাক দিয়েছেন। সেদিনই অভয়ার বাবা ও মাকে নিয়ে।
কালকে ডিক্লেয়ার উনারা করেছেন, উনারাই বলতে পারবেন।
দাদা, নন্দীগ্রাম কলেজ
উনার বাবা মা কালকে প্রোগ্রাম ডিক্লেয়ার করেছেন, আপনি উত্তরটা ওনার বাবা মার কাছ থেকে নেবেন। ওনারা দুটো প্রোগ্রাম ডিক্লেয়ার করেছেন, দুটো প্রোগ্রাম ডিক্লেয়ার করেছেন, নবান্ন অভিযান এবং চোদ্দই আগস্ট রাত জাগার অভিযান।
সরে না
অতএব এটা ওনারাই ঘোষণা করেছেন। এ ব্যাপারে যদি সিপিএম গুলানোর রাজনীতি যদি করে করে চেষ্টা করে, এর আগেও আন্দোলনটা শেষ করেছে সিপিএম এর লোকেরা, তাহলে এর উত্তরটা ওনার বাবা মাকে দিতে হবে। কর্মসূচি উনি ঘোষণা করেছেন, কর্মসূচি উনি হবে। সাতাশে আগস্ট ওরা ছিল না, তাতে কর্মসূচি আটকায়নি, জোরদার হয়েছে। দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মমতাকে আটকে রেখেছিলাম নবান্নতে। সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, আর এবারে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ মমতাকে আগের দিন রাত্রে ঢুকতে হবে, আর ওই দিন সারা রাত্রি থাকতে হবে, বেরোতে দেবো না।
দাদা, নন্দী
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।